ও অশিক্ষিত মোল্লায় কিতা কর আপনারা তো শুনইন আগে, তারপরে আমি কইরাম।
আল্লাহ এবং আল্লাহর রসুলরে গাইলে তুমাতান কুনটা ফায়দা অয়? এইলা কুমন্তব্য করিয়া, এইলা কটূক্তি করিয়া তুমাতান কি ফায়দা অয় আমারে কইও। এই দীপু দাসে আল্লাহ এবং আল্লাহর নবীরে কটূক্তি করিয়া কথা কওয়ার কারণে আইজ এই দীপু দাস দুনিয়ার মধ্যে নাই, তার বাইচ্চা এতিম অইগেছইন, তার মা বাপ বেসাহারা অইগেছইন। প্রিয় ভিউয়ার সকল, এই দীপু দাসর কুনটা ফায়দা অইলো আল্লাহ এবং আল্লাহর রসুলরে কটূক্তি করিয়া?
আচ্ছা, হুনচাইন, তুই যে কইলে তোর নবীরে নিয়া দীপু চন্দ্র দাসে কুমন্তব্য করছে, তোর গেছে কুনু প্রমাণ আছে নি, প্রুফ আছে নি? না সোশ্যাল মিডিয়ার মধ্যে কুনু প্রুফ আছে, না প্রমাণ আছে? হে বেটা 250 টেকার বটনআলা মোবাইল টিপাইতো, বুঝছস না নি? তুমরা তারে কিতা করছো, ফাঁসাইছো তারে, বুঝছো না নি? তুমরা তখন তারে মারতে মারতে যখন হে মরি গেছে, তখন তো তুমরা বিপদো পড়ি গেছো, তখন তুমরা কিতা করছো? নবীর নাম লাগাই দিছো, নবীর ধুয়াই দিয়া তখন তুমরা বাঁচতে চাইছো, বুঝছো না নি? তুই যে কইলে নবীরে নিয়া কুমন্তব্য করার কারণে তারে মারা অইছে, জ্বালানি অইছে, তে হইলে আমরাও যদি মুখ দিয়া কই যে তুই আমরার হিন্দু সনাতন ধর্মরে নিয়া যদি কুমন্তব্য করছত বলিয়া যদি তোরে রাস্তার মধ্যে টানিয়া হেঁচড়াইয়া ফিটিয়া যদি গাছর মধ্যে ঝুলিয়া যদি জিন্দা জ্বালাই দেই, তখন কিতা তুই মানবে নি? মানতে নায়। তো কইছি, প্রমাণ ছাড়া, প্রুফ ছাড়া এই ধরনর ভিডিও বানাইস না, বুঝছস না?
আমি হিন্দু ভাই অকলরে একটা কথা কইতাম চাইয়ার, তুমিতাইন দয়া করিয়া ধর্মীয় গ্রন্থ যেখান, ধর্মর শিক্ষা যেগু, ও ধর্মর শিক্ষা, ধর্মীয় গ্রন্থ পড়ো। যদি পড়ো, তুমিতাইন ইসলাম কি বস্তু, হিন্দু কি বস্তু, দুনিয়ায় কি বস্তু, সারা বুঝতে পারবায়। তুমাতান ধর্মগ্রন্থর মাঝে ইসলামরও কথা আছে। তুমাতান কমজোরি ওখানো, ধর্মীয় শিক্ষা তুমিতাইন নেও না। যদি আইজ ধর্মীয় শিক্ষা তুমাতান মধ্যে থাকতো, আল্লাহ এবং আল্লাহর রসুলরে লইয়া ইলা কটূক্তি করলায় না অনে, আল্লাহ আর আল্লাহর রসুলরে ইলা গালিগালাজ করলায় না অনে তুমিতাইন।
আচ্ছা, আমরা তো ধর্ম শিক্ষা নিছি না, তুমরা তো ধর্ম শিক্ষা নিছো। তে হইলে কিছুদিন আগে যে কাশ্মীর পেহেলগাম যে হিন্দু নাম কইয়া কইয়া যে গুল্লি করিয়া করিয়া যে মারছিল, ইটা নি তুমরার ধর্ম শিক্ষা? কিছুদিন আগে যে দিল্লির মধ্যে বোম ব্লাস্ট করিয়া যে হিন্দুরারে মারলো, ইটা নি তুমরার ধর্ম শিক্ষা? অউ যে তুমরা দীপু চন্দ্র দাস নির্দোষ মানুষটারে যে তুমরা রাস্তার মধ্যে টানিয়া হেঁচড়াইয়া ফিরতে ফিরতে গাছের মধ্যে ঝুলাইয়া যে তুমরা আগুন দিয়া পুড়িয়া মারলায়, ওটা নি তুমরার ধর্মের শিক্ষা? যত আতঙ্কবাদী, টেরোরিস্ট তুমরার ইসলামর মধ্যে, ওটা নি তুমরার ধর্ম শিক্ষা? হায় রে হায়, তুমরা মানুষ নায় রে, তুমরা অন্যায়রে অন্যায় কও না, তুমরা অন্যায়রে তুমরা সাপোর্ট করো। আমরা যদি কুনুকে অন্যায় করে না নি, ইতারে আমরা সুযোগ দেই না, প্রশ্রয় দেই না, বুঝছো না নি? আমরা যদি প্রশ্রয় দিতাম, তে হইলে তুমরা ভারতবর্ষর মধ্যে থাকতে পারলায় না নে। যেভাবে বাংলাদেশ, পাকিস্তান হিন্দুরা দিন দিন শেষ অই যার, কেনে না তুমরা মানুষ নায় বে, তুমরা অইছো কিতা জানো নি? খালি তুমরা একলাই বাঁচতায়, তুমরার ধর্মটারে তুমরা ধর্ম মানো, তুমরার মানুষরে খালি তুমরা মানুষ মানো, আর বাকি ধর্মের মানুষগুলা মানুষ নায়। অ্যাকচুয়ালি তুমরা কাফির। এই পুরা পৃথিবীটারে নানি তুমরার ধর্মের মানুষেই অশান্তি করিয়া রাখছে বে, অশান্তি করিয়া রাখছে। হিন্দুরা যদি, সনাতনীরা যদি তুমরার মতো হইতো না নি, তে হইলে কইরাম তো ভারতবর্ষর মধ্যে তুমরা থাকতে পারলায় না নে। তো এই ভিডিওটা এত বেশি বেশি করে শেয়ার করুন, যাতে জানতে পারুক যে এই মোল্লার ব্যবহার।